আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, এই ভোটের জন্য আমি আমার জীবনের প্রায় 5 থেকে 7 বছর আমি জেলখানায় কাটিয়েছি। এই ভোটের জন্য ওই তেবাড়িয়ার রাকিব রায়হানকে হত্যা করা হলো। এই ভোটের জন্য ওই বড়াইগ্রামের উপজেলা চেয়ারম্যান সানাউল্লাহ নূর বাবুকে হত্যা করা হলো। এই ভোটের জন্য ওই কানাইখালী আমার ছাত্র দলের কর্মী সুজনকে হত্যা করা হলো। এই একটা ভোটের জন্য। প্রিয় ভাইয়ের আমার, আজকে আল্লাহ আমাদেরকে সেই সুযোগ সৃষ্টি করে দিয়েছে। আজকে শুধু জেলখানা নয়, আমাদের নেতা কর্মীকে হত্যা করে ক্ষান্ত হয় নাই। আমি যখন যাই বিভিন্ন নেতা কর্মীর বাড়িতে, আজকে 10 বছর 12 বছর পঙ্গু হয়ে আছে চোখ। এই যে হাবিব নামে আমাদের কর্মী এখানে জয়নগর শঙ্কর ভাগের, চোখটা অন্ধ হয়ে গেছে গুলিতে পুলিশের, এখন অন্ধ ঝলা। আমাদের এই যে কানে এই তেবাড়িয়াতে গেলাম, দুইজনের বাড়ি দিকে দেখলাম পঙ্গু হয়ে গেছে। হাই, ওদের এই দৃশ্যগুলো আমার ভুলার নয়, কষ্ট লাগে। প্রিয় ভাই আমার, অসংখ্য নেতা কর্মী আজকে পঙ্গু হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে আওয়ামী লীগের নির্যাতন। কেন? একটা নির্বাচনের জন্য। আমরা চেয়েছি একটা নির্বাচন। আমি আজকে আপনারা প্রধান বিচারপতি, প্রধান কি বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা গতকাল উনি ঘোষণা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগে প্রথমার্ধে নির্বাচন হবে। আমরা তাকে অভিনন্দন জানাই, স্বাগতম জানাই যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন চায়, Bangladesh এর মানুষ এই নির্বাচনের জন্য অপেক্ষা করছে। শুধু এই নির্বাচন করলে হবে না, আমরা চাই, আমি আপনার মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সরকারের কাছে আমাদের আহ্বান, আগামী ডিসেম্বর মাসের মধ্যে আপনারা নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। কারণ মানুষ আর রায় মানছে না, মানুষ আর অপেক্ষা মানছে না। এই নির্বাচনের জন্য আজকে 20টা 22টা বছর মানুষ অপেক্ষা করে বসে আছে এই নির্বাচনের জন্য। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করতে চাই, আপনি নির্বাচন কমিশনকে বলে দেন আগামী ডিসেম্বর মাসের মধ্যে যেন নির্বাচনী তফসিল শিডিউল ঘোষণা করে দেয়। কারণ তবে মানুষের এই কষ্টের মানে যে দুঃখ বেদনা বুকে নিয়ে আসে, মানুষের দুঃখ অন্তত লাঘব হবে। এই নির্বাচনের জন্য মানুষ অপেক্ষা করেছে। কারণ আপনাদের কাছে এই জন্য বলতে চাই, আর বিশেষ করে এই 5ই আগস্ট আমার যে সমস্ত ছাত্র, যে সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, যাদের রক্তের বিনিময়ে আজকের এই গণতন্ত্র, আজকের এই স্বাধীনতা, আমি তাদের কাছে অনুরোধ রাখতে চাই, জামাতের ভাইদের কাছে অনুরোধ রাখতে চাই, প্রিয় ভাইরা আমার, কারণ অন্যায়কারীরা দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে, তাদের ষড়যন্ত্র, তাদের চক্রান্ত কিন্তু এখনো অব্যাহত আছে। গত কয়েকদিন যাবৎ সারা দেশে এক তাণ্ডব সৃষ্টি করেছিল। আগে বলতো আমাদেরকে কই বিএনপি রাস্তায় নাই, আগে বলতো কই হরতাল দেয়, লকডাউন দেয় বিএনপি, কই বিএনপি, কই তারেক রহমান, কই খালেদা জিয়া, কই আওয়ামী লীগের তো গত দুই দিন চেহারা দেখতে পেলাম না। আপনারা কোন মাঠে দেখেছেন আওয়ামী লীগ? ওই এআই মানে একটা এআই নাকি বলে, নতুন নতুন সিস্টেম, এআই এর মাধ্যমে হরতালের ডাক দেয়, হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে হরতালের ডাক দেয়। আবার ওই লেখে যে অমুক জায়গা কি এক ডেলা নাকি, আরে এক ডেলা কোনো অস্তিত্ব নাই। হ্যাঁ, বলে মশাল মিছিল নাকি আওয়ামী লীগের মিছিল, ভুয়া, কোনো মিছিল নাই, এগুলো ভুয়া। আজকে আপনাদের বলতে চাই, এই আওয়ামী লীগ এই 17 বছর যে অত্যাচার নির্যাতন করেছে, আগামী 17 তারিখে রায়ের মাধ্যমে Bangladesh এর মানুষের যে অন্যায় অবিচার আওয়ামী লীগ করেছে তার বিচার কাজ শুরু হবে।